সহকারে শুনবেন। ঘুমের ঘরে উঠিল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা, খবর দিলেন রব্বানা। মন দিয়ে শুনছেন কিন্তু মা ফাতেমার কাহিনী বলছি, মন দিয়ে শুনবেন, বলে দেন মন দিয়ে শুনতে। হ্যাঁ,
মামি একটু মন দিয়ে শোনো।
ঘুমের ঘরে উঠিল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা, খবর দিলেন রব্বানা। ঘুমের ঘরে উঠিল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা, খবর দিলেন রব্বানা। একদিন মা ফাতেমা রাতের বেলা খুব কান্নাকাটি করছে। হযরতে আলী জিজ্ঞাসা করছে, ফাতেমা তুমি কেন কান্নাকাটি করছো, কি হয়েছে তোমার? সেই সময় ফাতেমা বলছে, আমার তো দুনিয়া ছেড়ে চলে যাবার সময় এসে গেছে, আজকে 6 মাস হয়ে গেছে আব্বাজান, আমার আব্বা নবী মোহাম্মদ রসুলুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, আজকে 6 মাস পূর্ণ হয়ে গেল, তাই আমিও দুনিয়া ছেড়ে হয়তো আজ চলে যেতে পারি, তাই আমি সেই জন্য কান্নাকাটি করছি। কিসের জন্য? আমার ইমাম হাসান, ইমাম হোসাইনকে আপনার কাছে রেখে গেলাম, দায়িত্ব আপনাকে দিয়ে গেলাম। বলছে দেখুন, স্বপ্ন জেগে হতাশ হয়ে উঠিল বিবি ফাতেমা, স্বামী বলে কি হয়েছে ও বিবি ফাতেমা, ও বিবি ফাতেমা, দুই মানিকে যত্ন করে আগলে রেখো গো স্বামী, মা ঘরানো ব্যথা বেদনা বুঝতে দিও না তাদের তুমি, তার বুঝতে দিও না তাদের তুমি। তারপরে ইতি বলবে, তারপরে ইতি বলবে, ও গো স্বামী শোনো না, আধার রাতে দাফন করো, কেউ যেন গো দেখে না, কেউ যেন গো দেখে না। ঘুমের ঘোরে উঠিল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। হযরতে আলীর হাত দুখানা ধরে খুব কান্নাকাটি করছে আর বলছে, আমার কলিজার টুকরা ইমাম হাসান আর কলিজার টুকরা ইমামে হোসাইনকে আপনার কাছে রেখে গেলাম, আমার ইমামে হাসান ইমামে হোসাইন যেন কষ্ট না পায়, আমি তো আজকে মারা যাব। আর বলছে যে আমি মারা যাবার পরে আমার দাফন কাফনের ব্যবস্থাটা রাতের অন্ধকারে করবে, দুনিয়ার কোনো মানুষ যেন আমার লাশটা না দেখতে পায়। আর আজকের আমাদের ঘরের নাম রেখেছে খাদিজা, ফাতেমা, রহিমা, হ্যাঁ ভালো ভালো নাম রেখেছে। আর এরা বিয়ে বাড়ি যাবার সময় কি করে বাপ, এই থমনায় চারটে করে লিপস্টিক কায়দা করে ঘষে যাচ্ছে, এইরকম বড় বড় টিপ পরিয়েছে, আবার পায়ে এরকম বড় বড় নেপুরির দুল পরিয়েছে, ঘুমুর ঘুমুর করে ঘোড়া হেঁটে যাচ্ছে, বোরকা পরে যায়।
আমাদের এখানে বোরকা পরে যায়। হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু তকবীর দাও না রে তাকবীর। হ্যাঁ, যাদের ঘরে বোরকা নেই অন্তত একটা চটের বস্তা মাথায় দিয়ে যায়, যায় তো?
যায় যায় যায়।
হ্যাঁ, খুব ভালো। বলছে দেখুন, গায়েব সুরে হাসান হোসেন, গায়েব সুরে হাসান হোসেন বলে ও মা শোনো না, গায়েব সুরে হাসান হোসেন শুনে মায়ের কথা, আছড়ে পড়ে জামিনেতে মা ঘরানো বেদনা, মা ঘরানো বেদনা, কেঁদে কেঁদে হাসান হোসেন বলে ও মা শোনো না, এতে করে নানাও গেল, এতে তুমি করো না, এতে তুমি করো না, নিঃস্ব হয়ে যাব দুই ভাই, নিঃস্ব হয়ে যাব দুই ভাই, নিঃস্ব হয়ে যাব দুই ভাই, দুনিয়াতে কে হবে মা তোমার হাতের মধুর খানা, আর তো খেতে পারবো না, আর তো খেতে পারবো না। হাসান হোসেন এই যখন কাহিনী শোনার পরে খুব কান্নাকাটি করছে, মা আমার নানা জান আমাকে ছেড়ে চলে গেছে, আর আপনিও যদি মারা যান মা আমাদেরকে খানা খাওয়াবে মা, কাকে আর মা বলে ডাকবো, এই বলে খুব কান্নাকাটি করছে। সেই সময় মা ফাতেমা বলছে হাসান হোসেনকে, দুই সন্তানকে বলছে, বাবা দুঃখ করো না, কষ্ট পেও না, কেউ চিরকাল দুনিয়াতে বাঁচার জন্য আসে না, সবাই এক এক করে এসেছে, এক এক করে চলে যাবে। তাই আমি ফাতেমা আমিও বাঁচবো না, তোমাদের যখন মায়ের কথা মনে পড়বে তোমরা তোমার নানা জানের কবরের পাশে গিয়ে দুটো হাত তুলে একটু জিয়ারাত করে নেবে, মায়ের কষ্ট নানার বেদনা সব ভুল হয়ে যাবে। জোরে হোক না সুবহানাল্লাহ। শেষ কথাই বলছে দেখুন, কোন ফাতেমা দুনিয়াতে একটা মাত্র মহিলা ছিল, যে মহিলাটা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে নিজের গোসলটা, শেষ গোসলটা নিজে করে নিয়েছিল, নিজের কাফনটা নিজে করে নিয়েছিল, সেই মহিলাটার নাম কি?
হ্যাঁ, কি সেই মহিলাটার নাম কি? হ্যাঁ জোরে বলো। হ্যাঁ, আর আমাদের শীতকাল করলে, শীতকাল যদি খুব ঠান্ডা পড়ে, আমার মায়েরা 3-4 দিন গোসল করে না।
আমি 2 সপ্তাহ গা ধুইনি তাই।
বলে আমি তো 2 সপ্তাহ গা ধুই নেই। হ্যাঁ, তা যাই হোক, আমার এই এলাকার মায়েরা খুব ভালো। বলছে দেখুন, সাবান কর্পূর আতর মেখে নিজে গোসল করেছে। কে গোসল করেছে? কে গোসল করেছে? মা ফাতেমা নিজে গোসল করেছে। কেন গোসল করেছে? তিনি মারা যাবে তার আগে দেখছে, এই জন্য গোসল করেছে মা ফাতেমা যে আমি যখন মারা যাব আমার গোসল দিতে গেলে দুটো মহিলা লাগবে, লাগবে না লাগবে না? তো মা ফাতেমা দেখছে আমাকে যদি দুটো মহিলা গোসল দেয়, আমার চেহারা মহিলা হয়েও, আমি মহিলা হয়ে মহিলাকেও আমার চেহারা দেখাতে চাইনি, কারণ মা ফাতেমা এমনি জান্নাতের রমণী হয়নি, এমনি জান্নাতের সর্দারিনী হয়নি। তো মা ফাতেমা ভাবছে আমাকে গোসল করাতে গেলে দুটো মহিলা লাগবে, আমার দেহটা তারা দেখবে, ওই জন্য নিজের গোসলটা নিজে করে নিয়েছে। কাফন পরাতে গেলেও মহিলারা কাফন পরাবে যখন, তখন আমার দেহটা দেখবে, সেই জন্য নিজের কাফনটাই নিজে পরে নিয়েছিল। আর বলেছিল আমি যখন মারা যাব আমার দাফন কাফনের ব্যবস্থাটা রাতের অন্ধকারে করবে, কোনো আলোর ব্যবস্থা করবে না, আর দুনিয়ার কোনো মানুষকে খবর দেবে না। যে কজন আমার আত্মীয় স্বজন সেই কজনকে নিয়ে আমার জানাজাটা পড়িয়ে আমার দাফন করে দেবে। আর আমাদের যদি একটা বিয়ের দাওয়াত হয় বাপ, আর সেই বিয়ের দাওয়াতটা যদি দিনের বেলা হয়, এই রাতের বেলা হয়, আমার বোনেদের মায়েদের মাথায় দুপুরে বাস পড়ে। কেন বলেন দিনে? রাতের বেলা ঘোড়ার ডিম সাজুগুজু করে লিপস্টিক পরবে, চুমকি পরবে, দেখা যাবে না। হ্যাঁ, চুলগুলো ওড়বে ফুসফুস করে, হ্যাঁ, কত ভাল লাগবে। হ্যাঁ, এ তো কেউ দেখতে পাবে না। আর মা ফাতেমা কেমন সংসার করেছিল যে নিজের গোসল নিজে করেছিল। আর আমাদের ফাতেমা সব থেকে বেশি স্বামীর মাথা চিবিয়ে খায়, বুঝতে পারেননি? তবে এদিকের ভাবিরা খুব ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দেয়, এরা খুব ভালো। বলছে দেখুন,
না, আমাদের এখানে ওরকম হয় না, স্বামীদের খুব ভালোবাসে।
হয় না তো? খুব ভালোবাসে, যাক আলহামদুলিল্লাহ। আর যা বলছি বাবা, এই মান্নান ভাইয়ের গ্রামের কথা বলছি, মোস্তফা ভাইয়ের গ্রামের বলছে দেখুন, সাবান কর্পূর আতর মেখে নিজে গোসল করেছে, আর নিজে কাফন নিজে পরে, মৃত্যু সাজে সেজেছে, মৃত্যু সাজে সেজেছে। মাগরিব থেকে এশার মাঝে দুনিয়া ছাড়েন রমণী, আর শোক ছায়ায় ভেঙে পড়ে স্বামী হযরতে আলী, স্বামী হযরতে আলী। কবি এমডি গফর বলে হাদিসের বর্ণনা লিখে দিল কলম ধরে শোনো মুমিন মুমিনা, শোনো মুমিন মুমিনা। মা ফাতেমা মারা যাবে, হাজরতে আলী কাঁদে, তুমি যদি আমার সঙ্গিনী, তুমি যদি ছেড়ে চলে যাও খুব কষ্ট পাবো, হ্যাঁ তুমি এমন কথা বলো না। হাজরতে আলী যেমন কাঁদে, আম্মাজান ফাতেমাও তেমন কাঁদে। আর আমাদের ফাতেমা মরে যায় যখন শরীর খুব খারাপ, আমাদের আলীগুলো কি বলে, মনে মনে বলে আল্লাহ বেঁচে গেছি, এই যে কবে মরে যাবে আমার জাল মানে আমার কাঁধের থেকে বোঝাটা নেমে যাবে। হ্যাঁ, আমাদের ঘরের স্বামীগুলো কি মনে করে, আমাদের ফাতেমাগুলো এত এমন যন্তর, আর আমাদের আলীগুলো শুধু দোয়া করে কবে মরবে, ও আল্লাহ কবে মরবে। বুঝতে পারেননি?
না, আমাদের কিন্তু হাসপাতালে নিয়ে যায়।
নিয়ে যায়?
হ্যাঁ।
যাক, আপনাদের এদিকের আলীগুলোও ভালো, ফাতেমাগুলোও ভালো। আমাদের এদিকে যদি একটু ফাতেমা শরীর খারাপ করে, তাই একটু দেরি করে করে হসপিটালে নিয়ে যায়, মানে যেতে যেতে যেন টাইম শেষ হয়ে যায়। বুঝতে পারেননি? যেতে যেতে যেন টাইম শেষ হয়ে যায়। যাক মাশাআল্লাহ, আপনাদের জন্য দোয়া করি।